আজকে আপনি জানতে পারবেন ফেনোফেক্স ট্যাবলেটের কার্যকারিতা কী, কখন এটি একজন চিকিৎসক একজন রোগীকে লিখে থাকে, কিভাবে বা কখন সেবন করতে হয়, সেবনে কি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় কিনা, সমস্ত বিষয় জানতে পারবেন আজকের এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ফেনোফেক্স ট্যাবলেট হলো fexofenadine হাইড্রোক্লোরাইড গ্রুপের ওষুধ, আর এই fexofenadine হচ্ছে ওষুধটির জেনেরিক নাম। এই জেনেরিক নামে আপনি বিশ্বের যে কোনো দেশে মেডিসিন পেয়ে যাবেন। ফেনোফেক্স সিক্সটি মিলিগ্রাম, একশো বিশ মিলিগ্রাম এবং একশো আশি মিলিগ্রাম ও শিশুদের জন্য সিরাপ আকারে পাওয়া যায় ফার্মেসিতে। আপনি আপনার নিকটবর্তী ফার্মেসি থেকে মেডিসিনটি সহজে সংগ্রহ করতে পারবেন। ফেনোফেক্স একশো বিশ মিলিগ্রাম প্রতি পিস ট্যাবলেটের দাম দশ টাকা করে, তবে সময়ের সাথে সাথে এর দাম কম বেশি হতে পারে। এখন জানুন কখন একজন চিকিৎসক একজন রোগীকে এই ফেনোফেক্স ট্যাবলেটটি দিয়ে থাকে। এই ফেনোফেক্স ট্যাবলেটটি মূলত অ্যালার্জি রাইনাইটিস জনিত সমস্যার জন্য চিকিৎসক প্রেসক্রাইব করে থাকে। যেমন আপনার অ্যালার্জির কারণে শরীর চুলকায় এবং চুলকানোর পরে শরীরে লাল লাল চাকা চাকা দাগ হয়ে যায়, এমন সমস্যার জন্য নির্দেশিত এই ফেনোফেক্স ট্যাবলেটটি। বা আপনার বারবার হাঁচি হচ্ছে, তাহলে আপনি এই মেডিসিনটি ব্যবহার করতে পারেন। আপনার সর্দি, নাক চুলকানো এবং গলা চুলকানোর মতো সমস্যা দেখা দিচ্ছে, তাহলে এই মেডিসিনটি সেবন করতে পারেন। এক কথায় এটি অ্যালার্জিজনিত চুলকানি এবং হাঁচি ও সর্দির জন্য খুব ভালো কাজ করে। এখন জেনে নিন ট্যাবলেটটি কখন সেবন করতে হয়। যে কোনো ওষুধ সেবনের পূর্বে একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত, কারণ চিকিৎসক যে কোনো ওষুধের ডোজ ও সেবনকাল রোগীর অবস্থা ও ইতিহাস বিবেচনা করে দিয়ে থাকে। তবে ট্যাবলেটটি প্রাথমিক ডোজ হলো রাতে একটি করে সেবন করতে হয়। তবে বয়স ভেদে বা রোগের অবস্থা অনুযায়ী এর ডোজ কম বেশি করা হয়ে থাকে। ওষুধ মানে রোগ থেকে মুক্তি পাওয়া, তেমনি সেবনে কিছু ব্যক্তিবিশেষে পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড ইফেক্ট পরিলক্ষিত হয়। যেমন সেবনের প্রথম দিকে ঝিমুনি বা হালকা ঘুম ঘুম ভাব দেখা দিতে পারে। সর্বশেষ ভিডিওটি দেখে আপনি যদি উপকৃত হন তাহলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।